দশ থেকে পনেরো লক্ষ টাকা ইসলামী ব্যাংকে ফিক্সড ডিপোজিট করলে, I mean এককালীন মেয়াদে জমা রাখলে প্রতি মাসে কত টাকা প্রফিট বা মুনাফা আসবে, এই ভিডিওতে এই বিষয়টি তুলে ধরার চেষ্টা করব। তো বিশেষ করে যাদের ইসলামী ব্যাংকের উপরে তেমন কোনো আস্থা নেই তারা ভিডিওটি এইখান থেকেই স্কিপ করতে পারেন। ইভেন যাদের ইসলামী ব্যাংকের উপরে মোটামুটি আস্থা আছে তারা ভিডিওটি শেষ অবধি কন্টিনিউ করবেন। আর শুরুতেই একটি রিকোয়েস্টে থাকবে, ভিডিওটি ফেসবুক থেকে দেখলে অবশ্যই আইডিটি ফলো দিয়ে রাখবেন। ইভেন যদি ইউটিউব থেকে দেখেন অ্যান্ড চ্যানেলের একদমই নতুন দর্শক হন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন ইসলামী ব্যাংকের এরকম ইন্টারেস্টিং ভিডিওগুলি সবার আগে দেখার জন্য। আর অলরেডি যদি সাবস্ক্রাইব করে থাকেন, thank you so much. Okay, তাহলে চলুন সরাসরি মূল ভিডিওতে। I am sure আজকের এই ভিডিওর কিছু কিছু কথা আমার বিজ্ঞ ফ্রেন্ডদের কাছে হয়তো একটু খারাপ লাগতে পারে, বাট কিছুই করার নেই, কথাগুলি বলতেই হয়। Because অনেকেই আমাকে কমেন্ট করে যে ভাই আপনি কথা একটু বেশি বলেন। তো আমি আমার অডিয়েন্সদের চেষ্টা করি একটু সুন্দরভাবে এবং ভালোভাবে বোঝানোর। সো এর জন্য আমার প্রত্যেকটি ভিডিওতে আমি পুরো বিষয়টি ডিটেলসে বোঝানোর চেষ্টা করি। এনিওয়ে, আমাদের আজকের টপিক দশ লক্ষ থেকে পনেরো লক্ষ টাকা ইসলামী ব্যাংকে এই মুহূর্তে মানে দুই হাজার পঁচিশ সালে যদি আমরা এককালীন মেয়াদে জমা রাখি তাহলে প্রতি মাসে কত টাকা প্রফিট বা মুনাফা আসবে। অ্যাকচুয়ালি দশ লক্ষ টাকার বিষয়টি গত ভিডিওতে দেখাইছি। যদি আপনি ভিডিওটি মিস করে থাকেন তাহলে ভিডিওটি এন্ড স্ক্রিনে এবং এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্ক প্রোভাইড করে রাখবো, আপনি চাইলে দেখে নিতে পারেন। তো দশ লক্ষ টাকার হিসাবটি যেহেতু গত ভিডিওতে দেখাইছি, সো এই ভিডিওতে এগারো লক্ষ থেকে পনেরো লক্ষ টাকা অবধি হিসাবটি আগে থেকেই করে রেখেছি। তো এখানে আমি মেয়াদ রেখেছি তিন বছর এবং পাঁচ বছর। তিন বছর মেয়াদে আমরা মুনাফার পার্সেন্টেজ পাইতেছি এগারো দশমিক শূন্য শূন্য পার্সেন্ট এবং পাঁচ বছর মেয়াদে আমরা মুনাফার পার্সেন্টেজ পাইতেছি বারো দশমিক শূন্য শূন্য পার্সেন্ট। অ্যাকচুয়ালি ইসলামী ব্যাংকের সর্বশেষ যে মুনাফার পার্সেন্টেজ ঘোষণা করেছে এক এক দুই হাজার পঁচিশ। তো এখানে আমরা ফিক্সড ডিপোজিটের মানে Mudaraba monthly profit deposit scheme M M P D S A আমরা দুইটি মেয়াদ দেখতেছি, পাঁচ বছর এবং তিন বছর। তো পাঁচ বছর মেয়াদে আমরা মুনাফার পার্সেন্টেজ পাইতেছি বারো দশমিক শূন্য শূন্য পার্সেন্ট এবং তিন বছর মেয়াদে আমরা মুনাফার পার্সেন্টেজ পাইতেছি এগারো দশমিক শূন্য শূন্য পার্সেন্ট। তো এগারো লক্ষ টাকা যদি আমরা ইসলামী ব্যাংকে তিন বছর মেয়াদে এই নতুন মুনাফার পার্সেন্টেজ ঘোষণা করার পরে ফিক্সড ডিপোজিট করি তাহলে এই এগারো দশমিক শূন্য শূন্য পার্সেন্ট মুনাফা হারে এগারো লক্ষ টাকায় আমাদের প্রতি মাসে মুনাফা আসবে নয় হাজার পঁচাত্তর টাকার মতো। তো এগারো লক্ষ টাকায় যদি পাঁচ বছর মেয়াদে ফিক্সড ডিপোজিট করি তাহলে এগারো লক্ষ টাকায় আমাদের প্রতি মাসে মুনাফা আসবে নয় হাজার নয়শো টাকার মতো। তো অনেকেই প্রশ্ন করে যে ভাই এই মুনাফার টাকা কি আমরা প্রতি মাসেই উঠাইতে পারবো? না ভাই, কমপক্ষে প্রতি তিন মাস পর পর মুনাফার টাকা উঠাইতে পারবেন। এবং বারো লক্ষ টাকা যদি আমরা তিন বছর মেয়াদে ফিক্সড ডিপোজিট করি তাহলে এই এগারো দশমিক শূন্য শূন্য পার্সেন্ট মুনাফা হারে বারো লক্ষ টাকায় আমাদের প্রতি মাসে মুনাফা আসবে নয় হাজার নয়শো টাকার মতো। তো এইখানে আরও একটি প্রশ্ন আমাকে অনেকেই করে যে ভাই ইসলামী ব্যাংকে টাকা রাখলে এই মুনাফা কি হারাম হবে না হালাল হবে, নাকি এটা সুদ হবে? অ্যাকচুয়ালি এই বিষয়ে ইউটিউবে অনেক বড় বড় মাওলানাদের ভিডিও আছে। আপনি যদি একটু কষ্ট করে ইউটিউবে সার্চ করেন ইসলামী ব্যাংকে টাকা রাখলে সুদ হবে কি না, এই বিষয়ে আপনি ইউটিউবে অসংখ্য ভিডিও পাবেন, বড় বড় মাওলানাদের ভিডিও পাবেন। ভিডিওগুলি দেখে আপনি খুব সহজেই বিষয়টি ডিটেলসে বুঝতে পারবেন। এনিওয়ে, বারো লক্ষ টাকা যদি আমরা পাঁচ বছর মেয়াদে ইসলামী ব্যাংকে ফিক্সড ডিপোজিট করি তাহলে বারো লক্ষ টাকা আমাদের প্রতি মাসে মুনাফা আসবে দশ হাজার আটশো টাকার মতো। এবং তেরো লক্ষ টাকা যদি আমরা তিন বছর মেয়াদে ফিক্সড ডিপোজিট করি তাহলে তেরো লক্ষ টাকায় আমাদের প্রতি মাসে মুনাফা আসবে দশ হাজার সাতশো পঁচিশ টাকার মতো। এবং তেরো লক্ষ টাকায় যদি আমরা পাঁচ বছর মেয়াদে ইসলামী ব্যাংকে ফিক্সড ডিপোজিট করি তাহলে তেরো লক্ষ টাকা আমাদের প্রতি মাসে মুনাফা আসবে এগারো হাজার সাতশো টাকার মতো। এবং চোদ্দ লক্ষ টাকা যদি আমরা তিন বছর মেয়াদে ইসলামী ব্যাংকে ফিক্সড ডিপোজিট করি তাহলে চোদ্দ লক্ষ টাকা আমাদের প্রতি মাসে মুনাফা আসবে এগারো হাজার পাঁচশো পঞ্চাশ টাকার মতো। এবং চোদ্দ লক্ষ টাকায় যদি পাঁচ বছর মেয়াদে ফিক্সড ডিপোজিট করি তাহলে চোদ্দ লক্ষ টাকা আমাদের প্রতি মাসে প্রফিট বা মুনাফা আসবে বারো হাজার ছয়শো টাকার মতো। এবং পনেরো লক্ষ টাকা যদি আমরা ইসলামী ব্যাংকে তিন বছর মেয়াদে ফিক্সড ডিপোজিট করি তাহলে এই এগারো দশমিক শূন্য শূন্য পার্সেন্ট মুনাফা হারে পনেরো লক্ষ টাকা আমাদের প্রতি মাসে মুনাফা আসবে বারো হাজার তিনশো পঁচাত্তর টাকার মতো। এবং ফাইনালি পনেরো লক্ষ টাকায় যদি আমরা পাঁচ বছর মেয়াদে ইসলামী ব্যাংকে ফিক্সড ডিপোজিট করি এই বারো দশমিক শূন্য শূন্য পার্সেন্ট মুনাফা হারে পনেরো লক্ষ টাকা আমাদের প্রতি মাসে মুনাফা আসবে তেরো হাজার পাঁচশো টাকার মতো। আর এই সম্পূর্ণ হিসাবটিতেই কিন্তু আমি আয়কর ট্যাক্স কর্তন করেছি দশ পার্সেন্ট। তো অনেকেই প্রশ্ন করে যে ভাই আয়কর ট্যাক্স এইটা আবার কি? মূলত আপনি যে ইনকাম করেন এই ইনকামের উপরে প্রতি বছরে সরকারকে একটি ট্যাক্স দিতে হয়, I mean tin certificate, মানে টিন সার্টিফিকেটের যে রিটার্ন কপি সেটাই হচ্ছে আপনার আয়কর ট্যাক্স।
তো অবশ্যই কিন্তু আপনার এই এগারো লক্ষ থেকে পনেরো লক্ষ টাকা অবধি ফিক্সড ডিপোজিট করলে টিন সার্টিফিকেটের রিটার্ন কপি জমা দিতে হবে, এটা কিন্তু বাধ্যতামূলক। আর সর্বশেষ যে প্রশ্ন অনেকেই আমাকে করে যে ভাই আমার একটি সেভিংস অ্যাকাউন্ট আছে, ওই অ্যাকাউন্টে কি আমি এককালীন মেয়াদে টাকা জমা রাখতে পারবো, নাকি আমার আলাদাভাবে নতুন একটি অ্যাকাউন্ট খুলতে হবে? হ্যাঁ ভাই, আপনার নতুন একটি আলাদাভাবে ফিক্সড ডিপোজিট অ্যাকাউন্ট খুলতে হবে। সেভিংস অ্যাকাউন্টে কোনো ধরনের মুনাফা দেওয়া হয় না। I hope পুরো বিষয়টি আমি আপনাকে বুঝাইতে পারছি, বাট এরপরও যদি আপনার বুঝতে কোথাও কোনো সমস্যা হয় অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন, আমি অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। তো আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। তত সময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।